আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে আপনারাও ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে কয়েকটা ছাগল বিক্রি করব, সেই জন্যে আমার প্রতিবেদনটা করা। এবং আপনারা অনেক সুন্দর সুন্দর কালারিং বাচ্চা খুঁজেন। তো আজকে আমাদের মা ছেলের খামারে কয়েকটা বাচ্চা বিক্রি করব। আমাদের ঠিকানাটা নাটোর জেলা হরিশপুর টার্মিনালের পাশে এক কিলো ফাঁকে, গ্রামের নাম শ্রীধরপুর সোনারমোড় আমাদের খামারটি অবস্থিত। তো এই যে তারেক বাবা ছাগলটা ধরে আছে, দেখেন এই ছাগলটা খুবই সুন্দর, আনকমন কালার, তোতা বাচ্চা। এই বাচ্চাটির বয়স তিন মাস। দেখেন খুবই সুন্দর। তার মুখটা পাঁচটা দেখো তো বাবা। দেখেন এই ছাগলের বাচ্চাটি আমরা বিক্রি করতে যাচ্ছি। দেখেন এই বাচ্চাটা আমরা দাম চাচ্ছি আঠারো হাজার টাকা। খুবই সুন্দর। তার এই পাশে এই কালার এবং কানগুলো খুবই মাশাআল্লাহ লম্বা লম্বা এবং তার বডি দেহ খুবই সুন্দর। ওই পাশে দেখাও তো বাবা।
দুধ পাশে ভালো বাচ্চা।
হুম, খুবই সুন্দর। এই যে পাতা ঘাস দিলে খুবই সুন্দরভাবে খায়। তো আমরা এই ছাগলের বাচ্চাটা আঠারো হাজার টাকা দাম চাচ্ছি। আপনারা এসে দেখে সরজমিনে আমাদের খামার থেকে এই বাচ্চাগুলো নিয়ে পালতে পারেন এবং বিভিন্ন জেলাত আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর কালারটা। দেখুন বাচ্চাটি, তার বডিটা একেবারে শিলা, ডবল হাড্ডির ছাগল। এটা পালতে পারলে এবং হান্ড্রেড পারসেন্ট যদি তোতা পাঠা দিয়ে বিট করানো যায়, এটা খুব সুন্দর পরিপূর্ণ মা হবে। কারণ এত কম রেটে কেউ দিতে পারবে না। আমরা মাত্র আঠারো হাজার টাকা দিতে চাচ্ছি। যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, আরো কিছু বাচ্চা আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছেন। তে খুব কালারফুল বাচ্চাটি এবং খুবই সুন্দর প্রিন্ট। দেখেন এই প্রিন্টের বাচ্চা খুবই সুন্দর লাগে দেখতে।
একটা ছাগলের যদি কালার সম্পূর্ণ না হয় তাকে পালতেও ভালো লাগে না। তো এই প্রিন্টটাও খুবই সুন্দর, যারা এরকম প্রিন্ট ভালোবাসেন তারা এই ছাগল নিয়ে শুরু করতে পারেন। প্রথম স্টেজে যারা বাচ্চা ছাগল দিয়ে শুরু করতে চাচ্ছেন, তো এই বাচ্চাটা আপনারা নিয়ে পালতে পারেন। দেখি বাচ্চা ও অফিস ঘোরাও তো, এই যে দুই পিসে দুই পাশে একই রকমের কালার।
শিরোহী, শিরোহী ক্রস।
দেখেন এটা শিরোহী জাতের।
এর দুধ সেই দুধ হবে।
তাই এটার পালান মনে হচ্ছে যে এখনই সুন্দর।
এই যে কত বড় পালান।
হ্যাঁ, সাধারণত এগুলো বাচ্চার যদি মা হয় তাহলে দুইটা তিনটা করে বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। এর মায়েরই তিনটা করে বাচ্চা হয়েছে, এরও আশা করা যায় তিনটা করে বাচ্চা হবে। দেখেন এই বাচ্চাটার দাম চাচ্ছি আমরা পনেরো হাজার টাকা।
মেয়ে বাচ্চা।
এটা হলো মেয়ে বাচ্চা। এটা যদি তোতা পাঠা দিয়ে ধর বিট করানো যায়, এটা যদি বড় হয় মাশাআল্লাহ খুবই সুন্দর কালার সম্পূর্ণ বাচ্চা হবে। তো আমি এই বাচ্চাটি দেখানোর চেষ্টা করলাম। যারা পনেরো হাজার টাকা দিয়ে এই বাচ্চাটা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন দ্রুত, কারণ অনেকেই বাচ্চা বিক্রি হওয়ার পরে ফোন দেয়, তখন আর বাচ্চা আর থাকে না। কিছুদিন আগে আমার এক ভাই ফোন দিছিল যে বাচ্চাটি নেওয়ার জন্য। তো আমাদের একটা হরিয়ানা বাচ্চা আছে, ওটা বিক্রি হয়ে গেছে। তো মাশাআল্লাহ এই বাচ্চাটা খুবই সুন্দর কালার সম্পূর্ণ এবং মুখটাও খুব সুন্দর। এবং এই ছাগলটার বয়স হলো চার মাস, চার মাস কিছুদিন, কারণ একটু পরিপূর্ণ পুক্ত ছাগল হলে ভালো হয়। দেখেন খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালোভাবে পাতা খাচ্ছে।
দুধের নিশানা
হ্যাঁ, খুবই সুন্দর। যেখান থেকে আপনারা এই ছাগলের ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের মা ছেলের খামারের সাথে যুক্ত থাকবেন। ভবিষ্যতে নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আরেকটা খাসির বাচ্চা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আসেন আমি দেখা দেখাচ্ছি।
আবার দিলি কেন?
মাশাআল্লাহ দেখেন এই ছাগলের বাচ্চাটি, এটা হলো খাসির বাচ্চা, এটা হলো বিটলের খাসির বাচ্চা। যারা এই খাসির বাচ্চাটি নিতে চান তারা নিয়ে পালতে পারেন। দেখেন যারা কুরবানির জন্য অনেকে চিন্তা ভাবনা করতেছেন, অনেকেই কুরবানির জন্য চিন্তা ভাবনা করতেছেন যে আমরা বিটল জাতের খাসি লালন পালন করব, তারা এরকম ধরনের খাসি নিয়ে আগে থেকে লালন পালন করতে পারেন। এগুলোর বডি ওয়েট মাশাআল্লাহ অনেক বড় হবে এবং তার পাঁচ মাসের বাচ্চা, এই বাচ্চাটি দেখেন তার গ্রোথ। আপনারা যদি চান ডিজিটাল কাটাতেও আমরা ওজন দিয়ে দেখতে পারবো।
হ্যাঁ, ভবিষ্যতে আমরা এই প্রত্যেকটা ছাগলই আমরা ডিজিটাল কাটা দিয়ে ওজন করে দিব। এটা তাও একটু চেতা আনুমানিক কয় কেজি হতে পারে? তাও তো বিশ কেজি হয়ে যাবে কি আঠারো কেজি হয়ে যাবে। ওরে সর্বনাশ, খুবই ওজন এর খাসি।
হুম, বিশ পঁচিশ কেজি হবে।
এই পাশেও হ্যাঁ শিলা খুবই পরিপূর্ণ দুধ পাইছে।
শিলা।
যেগুলো বাচ্চা পরিপূর্ণ দুধ পায় সেই বাচ্চাগুলো খুবই সুন্দর গ্রোথ সম্পন্ন হয়। আর যেগুলো বাচ্চার মায়ের দুধ হয় না সেই বাচ্চাগুলো অনেক কাবু হয়। তো এই বাচ্চাটা খুবই পর্যাপ্ত পরিমাণে দুধ পাইছে, সেজন্যে খাসিটা অনেক লম্বা চড়া হয়েছে এবং খুব গ্রোথ হয়েছে ছাগলটা। আর এই পাশেও একই কালার এবং ওই পাশেও একই কালার। দেখেন কানগুলো মাশাআল্লাহ খুবই বড় এবং কলা পাতা কানের মতো। তো এই বাচ্চাটির দাম চাচ্ছি আমরা বিশ হাজার টাকা, খাসির বাচ্চা, এবং আলোচনার সুযোগ আছে। আপনারা যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে আমরা ছাগলের খাসি ছাগলটি বিক্রি করতে চাচ্ছি। যাদের খাসি বাচ্চা পছন্দ এই প্রিন্টের, তারা ফোনে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর এই বয়সের এই বাচ্চাটি এই দামে পাওয়া যাবে না, কারণ কিছুদিন পর কোরবানি, তারপরে খাসির বাচ্চার চাহিদা অনেক বেড়ে যাবে। এরপরেও আমরা আরেকটা ছাগল দেখানোর চেষ্টা করছি। দেখেন মাশাআল্লাহ, এটা হলো জিবলা তোতার বাচ্চা, খাসির বাচ্চা। দেখেন খুবই সুন্দর প্রিন্ট।
সেমি জিবলা।
এটা হলো সেমি জিবলা, হালকা জিবলা বার হওয়া থাকে। সর্বশেষে আমরা এই খাসির বাচ্চাটি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খুবই সুন্দর। এটা এটাও সাড়ে চার মাসের বাচ্চার বয়স। কানগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এই বাচ্চাটার দাম আমরা চাচ্ছি বিশ হাজার টাকা। কিছু সামান্য আলোচনার সুযোগ আছে। দেখেন যদি কারো ভালো লাগে স্ক্রিনে না দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন বাচ্চাটি খুবই সুন্দর। তাই আমরা সর্বশেষে এই খাসির বাচ্চাটু দেখালাম। দেখেন যাকে বলে বাক্সাবা। এগুলো লতা পাতা দেশি প্রজাতির, কাঁঠাল পাতা কিছু ভুসি খড় দিয়ে মাখা দিলে খায়, এবং কাঁঠালের পাতা এবং মেহগনি পাতা আমরা সবসময়ের জন্য খাওয়াচ্ছি। তো আমি কয়েকটা বাচ্চা দেখানোর চেষ্টা করলাম। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।